না, এবারে এই একাদশীটা পড়েছে ছয়ই ফেব্রুয়ারি মাস, বাইশে মাঘ, আর ছয়ই ফেব্রুয়ারি মঙ্গলবার। হ্যাঁ, এই একাদশীর নাম ষটতিলা একাদশী। আর পালন করবেন তেইশে মাঘ, সাতই ফেব্রুয়ারি। কটা থেকে পালন করবেন? ছটা চোদ্দ থেকে নটা আটান্নর মধ্যে, ছটা চোদ্দ থেকে নটা আটান্নর মধ্যে পালন করবেন, ঠিক আছে? হুম, এখন এই যে একাদশী ষটতিলা, এই ষটতিলা একাদশী সম্বন্ধে ভগবান শ্রীকৃষ্ণের কাছে যুধিষ্ঠির মহারাজ শুনতে চেয়েছেন, ঠিক আছে, যে এই একাদশীর মাহাত্ম্য কি। আর মহারাজ যুধিষ্ঠিরকে ভগবান শ্রীকৃষ্ণ খুব আনন্দ সহকারে বললেন যে মাঘ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী, সেই একাদশীর নাম ষটতিলা একাদশী। আর এই একাদশী যদি শ্রদ্ধার সঙ্গে পালন করবে তাহলে তার ফলটা কি শুনুন। বলছেন ব্রহ্ম হত্যা, গো হত্যা, হ্যাঁ, এবং অন্যের সম্পদ হরণ করেছেন, এই সব মারাত্মক যেসব পাপকর্ম, সেই সব পাপকর্ম হ্যাঁ দ্বারা মানুষ নরকে গমন করে। কিন্তু এই একাদশীটা যদি শ্রদ্ধার সঙ্গে পালন করে তাহলে ওই যে পাপ করেছে ওগুলো খণ্ডন হয়ে ও আর নরকে যাবে না। ঋষি পুলস্ত্য হুম কে জিজ্ঞাসা করছেন হ্যাঁ যে দাল্লভ্য ঋষি, দাল্লভ্য ঋষি মহামুনি পুলস্ত্যকে জিজ্ঞাসা করছেন যে এই সকল যে পাপ, এই পাপ থেকে খণ্ডনের উপায় কি? তখন পুলস্ত্য ঋষি দাল্লভ্য ঋষিকে বললেন যে আমি যেটা বলবো এটা মন দিয়ে শ্রবণ করুন। এই ষটতিলা একাদশী যে শ্রদ্ধার সঙ্গে কেউ পালন করে তার কি ফল, হ্যাঁ বুঝেছেন? এইসব যে পাপগুলো থেকে রেহাই পাবে শুধু নয়, আরো কি তার মঙ্গল হয় শুনুন বলে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে যেমন বলছেন সেরকম পুলস্ত্য ঋষি দালভ্য ঋষিকে বলছেন, আর আমি আপনাদেরকে এখন বলছি। তাই আমি দেখে দেখে পাঠ করব, হ্যাঁ, আপনারাও শ্রবণ করুন, আমিও শ্রবণ করি, উভয়েরই মঙ্গল হোক, তাই না? তা পুলস্ত্য ঋষি বলছেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম প্রশ্ন আমাকে করেছ। কে? দালব্য ঋষি করেছিলেন যে প্রশ্নটা, সেটা। মাঘ মাসে শুচি জিতেন্দ্রীয় কাম ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র কীর্তন করবে। আর রাত্রিতে অর্চনান্তে হোম করবে। তারপর চন্দন, অগরু, কর্পূর ও শর্করা দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কুষ্মাণ্ড, কুষ্মাণ্ড মানে হচ্ছে কুমড়া, নারিকেল এবং একশত গুবাক, গুবাক মানে হচ্ছে ওই সুপারি, হ্যাঁ গোটা সুপারি দিয়ে অর্ঘ্য প্রদান করবে। আর কৃষ্ণ কৃষ্ণ কৃপালুস স্তম ম গতি নাং গতির ভব, হ্যাঁ ইত্যাদি মন্ত্রে কৃষ্ণের পূজা করতে হয়। কৃষ্ণ কৃষ্ণ কৃপালু স্তম গতি নাং গতির ভব, এই মন্ত্র বলে পূজা করতে হয়। হ্যাঁ, কিন্তু কলিযুগের জন্যে হরিনাম করলে আপনি সব ফল পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। হরে কৃষ্ণ মহামন্ত্রের প্রচুর মাহাত্ম্য। তা বলছেন কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী, তিলপাত্র দান করবে। স্নান স্নাদির কার্য কালো তিল অত্যন্ত শুভ, কালো তিলটা। হে দ্বিজোত্তম, ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয়, মানে একটা তিল থেকে একটা গাছ হয়, সেই গাছে অনেকগুলো আমরা শুঁটি থাকে, আর তার ভেতরে একটা শুঁটিতে পরপর দেখবেন খুব সুন্দর সাজানো, হ্যাঁ প্রচুর তিল থাকে। তা বলছেন যত তিল, একটা তিল থেকে একটা গাছ হয়ে দেখুন অনেক আপনার ডালপালা বেরিয়ে যায়, সেগুলোতে যত তিল হয় তত বছর স্বর্গে বাস করবে। হ্যাঁ, তাই বলছেন তিল দ্বারা স্নান করবেন, তিল সরিয়ে ধারণ করবেন, হ্যাঁ তিল দিয়ে তর্পণ করবেন। এইভাবে তিলের অনেক মাহাত্ম্য বলেছে। এগুলো করলে সমস্ত পাপ থেকে বিনষ্ট হবে। হে যুধিষ্ঠির, এক সময় নারদ মুনি আমাকে প্রশ্ন করেছিলেন। হ্যাঁ, কি প্রশ্ন করেছিলেন? যে এই ষটতিলা একাদশীর ফল কি, মাহাত্ম্য কি, আমাকে খুলে বলুন দয়া করে। তখন ভগবান শ্রীকৃষ্ণ নারদ মুনির এই প্রশ্ন শুনে নারদ মুনিকে যে কাহিনীটা বলেছিলেন ভগবান কৃষ্ণ, সেই কাহিনীটা পুনর্বার যুধিষ্ঠির মহারাজকে বলছেন। কি বলছেন এখন আমরা দেখি, তাই না? পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত। ভগবান কৃষ্ণ নারদকে বলছেন কিন্তু, হ্যাঁ, সেই কাহিনীটা যুধিষ্ঠির মহারাজকে শোনাচ্ছেন এখন। তাই বলছেন সে প্রত্যহ ব্রত করত সুন্দরভাবে, হ্যাঁ, এবং এই ব্রত করতে করতে শরীরটা একবারে ক্ষীণ হয়ে যায়, হ্যাঁ, এবং সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ ও কুমারীদের ভক্তি ভরে দান করত, কিন্তু কখনো কোনো ভিক্ষুককে ভিক্ষাদান বা ব্রাহ্মণকে অন্নদান করে নি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো। আমি চিন্তা করলাম, মানে ভগবান কৃষ্ণ বলছেন, আমি চিন্তা করলাম যে কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণটির শরীর একবার শুকিয়ে গেছে। সে যথাযথ বৈষ্ণবদের অর্চনা করেছে, কে তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেনি, মানে ওই ব্রাহ্মণী কখনো কাউকে অন্ন দেয়নি। তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে, মানে ভগবান কৃষ্ণ এটা যুধিষ্ঠির মহারাজকে বলছেন যে আমি একদিন কাপালিক রূপ ধারণ করে একটা তামার পাত্র নিয়ে তার বাড়িতে ভিক্ষা করতে গেলাম, আর সে একটা আমাকে মাটির ঢিল, হ্যাঁ মানে মাটির যে ঢেলা আছে ওটা দিয়ে দিয়েছে, আর ওটা নিয়ে আমি ফিরে চলে এসেছি। বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করেছে। তখন স্বর্গে গমন করার পরে সেখানে দেখছে একটা খুব সুন্দর মাটির বাড়ি, এই মাটির, হ্যাঁ খুব সুন্দর একটা বাড়ি, সোজা কথা, কিন্তু ওই বাড়ির ভেতরে কোনো ধান চাল শস্য নেই। তখন সে রেগে মেগে ভগবান কৃষ্ণকে বলছেন যে এই জনার্দন, আমি তো গৃহে কিছুই দেখছি না, আমি অনেক ব্রত করলাম, কৃচ্ছ সাধন করলাম, উপবাস করলাম, কিন্তু আমার ঘরে কোনো খাবার নেই। হে নারদ, তখন আমি তাকে বললাম, মানে এই কাহিনীটা তো ভগবান কৃষ্ণ নারদকে বলছিলেন না, তাই বলছেন তখন আমি তাকে বললাম, মানে ওই ব্রাহ্মণীকে, তুমি নিজে গৃহে দরজা বন্ধ করে বসে থাকো, নিজের যে গৃহটা আছে দরজা বন্ধ করে বসে থাকো, আর মর্তলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছেন শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে। কেন দেখবেন কোনো বিয়ে টিয়ে হলে বাড়ির বৌমাদের এসবদের দেখার জন্য মেয়েরাই বেশি আসে, ছেলেরা ওই একবার উঁকি মেখে দেখলো আর দেখে। তাই দেবপত্নীরা এসেছে, এই মর্তে থেকে এক রমণী স্বর্গে এসেছে, চলো চলো দেখে আসি বলে বহু রমণীরা আসবে, হ্যাঁ দেবীরা। তা ভগবান কৃষ্ণ ওই মহিলাকে বলে দিয়েছেন যে তুমি দরজা খুলবে না বন্ধ করবে। তুমি কে জিজ্ঞাসা করলে যে আমি দেখতে চাই আপনাকে, দরজা খুলুন, তখন তুমি ভেতর থেকে বলবে যে ষটতিলা একাদশীর যদি ফল কেউ আমাকে দেয় তবেই দরজা খুলব। তা দেবপত্নীরা একে অপরে আলোচনা করছেন যে কে দেবে কে দেবে, কোথাতে একজন দেবী বলছেন আমি দেব সম্পূর্ণ ফল। তা উনাকে দিয়েছেন, দেওয়ার পরে উনার শরীরটা একবারে দিব্য জ্যোতি হয়ে গেছে, আর গৃহটা ধন সম্পত্তিতে একবারে পূর্ণ হয়ে গেছে। তখন দরজাটা খুলতেই দেবপত্নীরা দেখলেন, দেখে একটু বিস্মিত হাসি দিলেন। তো ভগবান কৃষ্ণ বলছেন, হে নারদ, এই অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়, কিন্তু ষাট্ট অকর্তব্য নিজ সাধ্যমতো তিল বস্ত্র অন্ন দান করবে, নিজের সাধ্যমতো। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য ইত্যাদি বিনষ্ট। কি কি হয় দেখেছেন? দারিদ্রতা নষ্ট হয়, শারীরিক কষ্ট নষ্ট হয়, ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয়। এই হচ্ছে ষটতিলা একাদশী মাহাত্ম্য।